নমস্কার বন্ধুরা, কেয়া কথা থেকে আমি কেয়া চলে এসেছি আবার নতুন একটি রেসিপি নিয়ে। দারুণ স্বাদের রেসিপিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তেলবিহীন একটি রেসিপি বয়স্ক মানুষদের জন্য খুবই কাজে লাগবে। একটি বোল নিয়ে নিয়েছি, তাতে আমি 2.5 চামচ, বড় চামচের 2.5 চামচ সুজি নিয়ে নিচ্ছি। আর 2.5 চামচ যেমন সুজি নিয়েছি তেমনি 2.5 চামচ আমি ময়দা একদম ছেঁকেই নেব। ওটাতেই ওইখানে জালি পেতে দিয়েছি একটা বড়, তাতেই দেখুন আমি ছেঁকে নিচ্ছি। এই সময় বর্ষাকাল, সব সময় আপনারাও ছেঁকে নেবেন, নালে এতে পোকা টোকা থাকতে পারে। দেখুন আমার এতে পোকা নেই একদম। এইবার আমি জল দিয়ে দিয়ে অল্প অল্প জল দিয়ে মিশিয়ে নেব। অল্প জল দেবেন প্রথমেই, বেশি জল দিয়ে দেবেন না, তাতে আবার বেশি হয়ে যেতে পারে জল। আমি অল্প জল দিয়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে মেশালে লামস থাকে না। দেখুন আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এইবারে আমি ঢাকা দিয়ে রেখে দেব, আধ ঘন্টার মতো রেস্টে দেব, কারণ সুজিটা যাতে ফুলে যায়। এইবারে দেখুন আমি আধ ঘন্টা পরে এসে দেখছি সুজিটা ফুলে গেছে, একটু শক্তও হয়ে গেছে। এইবারে আমি একটি ডিম এবং অন্যান্য সবজি আমি কেটে রেখেছি, যেমন গাজর গ্রেট করেছি, লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কা কুচোনো, সেটা যেভাবে আপনারা বয়স্ক মানুষরা খেতে চাইবেন সেভাবে, আর একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। আপনারা অন্য অন্য সবজিও দিতে পারেন। আর নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। এই লবণের সাথে আর একটু বিট লবণও দিয়ে নিচ্ছি, আর একটু ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়োটা হচ্ছে জিরে, ধনে আর পানমৌরিকে আমি ভেজে রেখেছিলাম, সেইটাই আমি করে রেখেছি। এই ভাজা মশলার গুঁড়ো আমি অনেক জায়গায় ব্যবহার করি, আপনারা দেখে নেবেন। আর একটু জল দিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে ফেটিয়ে নেবেন। বারবার করে ফেটালে মিশ্রণটাও ভালো হবে। ফেটিয়ে নেওয়ার পর আমি অল্প একটু তেল দিয়ে নিচ্ছি। এই তেলটা আগে থেকে দিচ্ছি কেন, যাতে কড়াতে ভালো না লেগে যায়। অনেক সময় লেগে টেগে যায় তো, যাতে লেগে না যায় আমি সেই জন্য দিয়ে দিলাম। আর কড়াতে তো বেশি তেল দেব না, অল্প তেল দেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই হালকা গরম হলেই আমি অল্প একটু তেল দেব, খুব বেশি তেল দেব না। এই যে অল্প একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, এটা আপনারা ব্রাশ করেও দিতে পারেন, আমি অল্প একটু ছিটিয়েই দিয়েছি। এইবার এক চামচ নিয়ে নিলাম মিশ্রণটা, তারপরে একটু চেষ্টা করছি গোল করে দিতে। একদম পিওর গোল হবে না, একটু গোল করে দিলাম। তারপরে একটু ঢাকা দিয়ে দেব। এই ঢাকা দিয়ে ওটা সিদ্ধ করব 1 মিনিটের মতো প্রায়। 1 মিনিট হয়ে গেলে তারপরে উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখুন নিচগুলো হয়ে গেছে, বেশ ছেড়ে ছেড়ে যাচ্ছে।
আর খুব বেশি হিট দেওয়ার দরকার নেই, মাঝারি হিটেই এই রান্নাটি করবেন। এই জলখাবারটি বয়স্ক মানুষদের জন্য খুব কাজে আসে। বয়স্ক মানুষদের প্রত্যেক দিন মুড়ি বা চিড়ে খেতে ভালো লাগে না, একটু আলাদা জিনিস করে দেবেন তবেই না ভালো লাগবে তাদেরও। বয়স্ক মানুষরা একটু এক্সট্রা অ্যাটেনশন চায়, তাদেরকে একটু এক্সট্রা অ্যাটেনশন দিলে তাদেরও খুব ভালো লাগে। সংসারটা তো বেরঙিন হয়ে যাচ্ছে, তাদের পক্ষে একটু গুরুত্ব থাকে, তারাও মনে মনে ভাবে যে বাড়ির লোকেরা আমাদেরকেও খুব গুরুত্ব দিচ্ছেন। এইভাবে আমি উল্টে পাল্টে একটু একটু ছ্যাঁকা লাগা ছ্যাঁকা লাগা মতো করে নামিয়ে নেব। দেখুন বেশ ছ্যাঁকা লাগা ছ্যাঁকা লাগা মতো হয়েছে। এইবারে আমি এইটি নামিয়ে নিচ্ছি। আবার আরেকটা চাপিয়ে দিয়েছি। সুজি আর ডিম থাকার জন্য খুব চট করে কড়াইতে লেগে যাবে না। অল্প অল্প একটু তো তেল তো দেওয়াই হচ্ছে, তার জন্য এগুলো ভালোই উঠে যাচ্ছে। বেশ ওলট পালট ওলট পালট করে নামিয়ে নেবেন। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা এটাতে যেন একটু কম কম মনে হচ্ছে, একবারে খসখসে লাগলে আরও সেটা খারাপ লাগবে খেতে, তাই অল্প অল্প করে আমি ভেজে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এইবার আমি এটা নামিয়ে নেব। এই রকম লাল লাল করে সবগুলো ভেজে নেবেন। একটা দুটো আবার বেশ ফুলেও ওঠে। আমার একটা বেশ ফুলে উঠেছে, দেখাচ্ছি দাঁড়ান, দেখবেন এইটা বেশ ফুলে উঠেছে। ঢাকা দিয়ে নিচ্ছি। দেখুন বাবা কি বিশাল হয়ে ফুলে উঠেছে। দেখুন এক একটা ওই রকম ফুলে ওঠে। আমার সবগুলো হয়ে গেছে। এইটা আমি নামিয়ে দিয়েই পরিবেশন করব। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার সাথে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি আপনাদের বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগলো খেতে, একটু সস দেবেন। যদি সস দিয়ে বয়স্ক মানুষরা খেতে না পারেন তাহলে এমনিও খেতে পারবেন, কোনো অসুবিধে নেই। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন, এমনি এমনি চলে যাবেন না যেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।